এটা হচ্ছে এই আলুর নেতিয়ে পড়া বা ঢলে পড়া রোগ। যখন হয়ে যায় তখন আপনি কি করেন? এরকম হলে আপনারা সেই 10 থেকে 15 বছর আগে যেসব ছত্রাকনাশকগুলো আবিষ্কার হয়েছে সেগুলো স্প্রে করেন, কিন্তু এই রোগটি দমন করতে পারছেন না। চলুন দর্শক, আমরা এখন জেনে নেই এই আলু জমিতে bacterial wilt রোগ দেখা দিলে আপনি কি করবেন। দর্শক, আক্রান্ত গাছ আলু সহ আশেপাশের মাটি সহ দ্রুত এগুলো তুলে নিয়ে দূরে মাটি চাপা দিবেন। দর্শক, আক্রান্ত জমিতে আপনারা পরবর্তীতে আলু, বেগুন, টমেটো, মরিচ এই জাতীয় ফসলগুলো করতে যাবেন, কারণ এই ফসলগুলো তো এই ঢলে পড়া রোগটি হয়ে থাকে। আক্রান্ত জমিতে সেচ যথাসম্ভব বন্ধ করে দিতে হবে, কারণ আপনি যদি আক্রান্ত জমিতে স্যাঁতসেঁতে রাখেন বা পানি দেন তাহলে এই রোগটি দ্রুত ছড়িয়ে যাবে। দর্শক, 1 বিঘা জমির জন্য 50 গ্রামের 4 প্যাকেট ডিকো প্রাইমা 2 লিটার পানিতে 24 ঘন্টা ভিজিয়ে রাখতে হবে। তারপর 100 থেকে 120 লিটার পানির সাথে মিশিয়ে এই রোগাক্রান্ত গাছের পাতা, ডগা, কাণ্ড এবং গোড়ার মাটি ভিজিয়ে সকাল 10টা বাজে স্প্রে করবেন এবং 7 দিন পর পুনরায় স্প্রে করবেন। দর্শক, এইভাবে 4 দিন পর পর 2 থেকে 3 বার যখন আপনারা এই ডিকো প্রাইমা স্প্রে করবেন তাহলে আপনার এই bacterial wilt রোগটি দমন হয়ে যাবে। দর্শক, আক্রান্ত জমিতে স্ট্রেপ্টোমাইসিন 9% ও টেট্রাসাইক্লিন হাইড্রোক্লোরাইড 1% কম্বিনেশন গ্রুপের এগ্রিসোর্সের প্লান্টোমাইসিন 10 SP 0.5 থেকে 1 গ্রাম পার লিটার হারে সকালে পুরো গাছ গোড়ার মাটি সহ ভিজিয়ে স্প্রে করে দিবেন, অথবা স্ট্রেপ্টোমাইসিন সালফেট 72% গ্রুপের ইন্তেফার বাহা 72 SP 0.4 গ্রাম পার লিটার অথবা ক্লোরো আইসোব্রোমাইন সায়ানুরিক গ্রুপের ছত্রাকনাশক ব্যাকটাপ 1.5 গ্রাম পার লিটার অথবা কাসুগামাইসিন হাইড্রোক্লোরাইড 6% গ্রুপের ছত্রাকনাশক কাইজার 1 গ্রাম পার লিটার অথবা টেট্রাসাইক্লিন 60%, বিসমার্থিওজল 20%, কাসুগামাইসিন 3% কম্বিনেশন গ্রুপের ইঞ্জিনিয়ার্সের অনলাইন 83 WP 0.7 গ্রাম পার লিটার অথবা নিউ এগ্রোর এনসি কার্ব 0.7 গ্রাম পার লিটার অথবা বিসমার্থিওজল ও কাসুগামাইসিন কম্বিনেশন গ্রুপের মিমপেক্সের ক্রিমিয়া 2 গ্রাম পার লিটার অথবা alkyl dimethyl benzyl ammonium chloride 40% গ্রুপের ইয়নের টিমসেন 1 গ্রাম পার লিটার অথবা বিসমার্থিওজল 200 গ্রুপের হ্যাকেমের ব্যাক্টোবান, ইস্ট ওয়েস্টের ইস্ট কেয়ার, সুরভির ব্যাকট্রল, ইন্তেফার রাদি এর যে কোনো একটি 2 গ্রাম পার লিটার হারে সকালে কুয়াশা শুকিয়ে যাওয়ার পর পুরো গাছ গোড়ার মাটি ভিজিয়ে যদি আপনারা স্প্রে করে দেন এবং 7 দিন পরে যদি পুনরায় স্প্রে করেন তাহলেই দমন হয়ে যাবে এই আলুর bacterial wilt রোগ।
দর্শক, মনিরুজ্জামান স্বপন ফেসবুক আইডি, Krishitei Bishmoy Facebook page, Krishitei Bishmoy YouTube channel, Swapan Moniruzzaman Instagram ID, Krishi Kantho TikTok আইডিতে প্রতিদিন আপনারা 3টা করে পরামর্শ ভিডিও পাবেন, সকাল 8টায়, বেলা 2টায় এবং সন্ধ্যা 6টায়।
বাংলাদেশের চাষযোগ্য সকল ফল ফসলের চাষাবাদ সম্বলিত সর্বশেষ পরীক্ষিত কৌশল এবং ফোর্থ জেনারেশনের কীটনাশক, রোগনাশক এবং হরমোন বা ভিটামিনের
প্রায় 1500 ভিডিও রয়েছে। এছাড়াও 50টি জৈব বালানাশক ভিডিও রয়েছে।
তৈরির প্রত্যেকটি ভিডিও আধুনিক প্রযুক্তি নির্ভর, যেটি বাংলাদেশ কেন সারা পৃথিবীর কোনো ইউটিউব চ্যানেলেই পাবেন না।
এই ভিডিওগুলো দেখে যদি আপনারা ফল ফসল চাষাবাদ করেন তাহলে ইনশাল্লাহ লাভবান হবেন। তাই Moniruzzaman Swapan Facebook ID, Krishitei Bishmoy Facebook page, Swapan Moniruzzaman Instagram ID, Krishikantha TikTok ID, এই চারটি আইডিকে ফলো দিয়ে এবং কৃষিতেই বিস্ময় ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে সবগুলো ভিডিও নিজেরা দেখবেন এবং এই ভিডিওগুলো আপনারা যদি ফেসবুকে শেয়ার করে দেন তাহলে আপনার মাধ্যমে আপনার ফ্রেন্ড লিস্টের সকলে এই পরামর্শমূলক ভিডিওগুলো দেখে উপকৃত হয়, ফল ফসল চাষাবাদ করে ইনশাল্লাহ লাভবান হতে পারবে। মনে রাখবেন, প্রত্যেকটি উপকারী পরামর্শ শেয়ার করা সদকাতুল জারিয়া। দর্শক, প্রতি শুক্র এবং শনিবার রাত 8টার সময় আমি লাইভে আসি এক একটি বিষয় নিয়ে। আপনারা সেখানে এসে বিষয়ভিত্তিক আলোচনায় অংশগ্রহণ করতে পারেন এবং লাইভে প্রশ্ন করে সরাসরি পরামর্শ গ্রহণ করতে পারেন। এছাড়াও আপনারা আমার চারটি আইডি এবং কৃষিতেই বিস্ময় ইউটিউব চ্যানেলের যে কোনো ভিডিওতে কমেন্ট করে তাৎক্ষণিক পরামর্শ নিতে পারেন। আল্লাহ হাফেজ।